প্রিয় সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম। ধর্মীয় ভাব গাম্ভীর্য ও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে প্রতি বছরের ন্যায় আগামীকাল উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। আমি প্রিয় দেশবাসী, বিশেষ করে ঢাকা মহা মহানগরবাসীকে পবিত্র ঈদুল আজহা আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে ঈদ মোবারক। জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাতটা তিরিশ ঘটিকায়। এখানে একত্রে পঁয়ত্রিশ হাজার সম্মানিত মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারবেন। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিগণ, উপদেষ্টা বিন্দু, ঢাকাস্থ মুসলিম দেশের কূটনীতিক বিন্দু ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করবেন। চারটি পুরুষ ও একটি মহিলা গেট সহ মোট পাঁচটি গেট দিয়ে মুসল্লিরা ঈদ জামাতে প্রবেশ করতে পারবেন। অপরদিকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মোট পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে। তার মধ্যে প্রথম জামাত শুরু হবে সকাল সাত ঘটিকায়। আবহাওয়া প্রতিকূল থাকলে জাতীয় ঈদগাহ ময়দানের প্রধান জামাত বাইতুল মোকাররম জাতীয় মসজিদে সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে। এবছর ঢাকা মহানগরীতে মোট একশো আঠারোটি ঈদগাহ এবং এক হাজার ছয়শো একুশটি মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এছাড়াও মহানগরীতে শিয়া কাদিয়ানি সম্প্রদায় কর্তৃক আটটি এবং সৌদি আরবের সাথে মিল রেখে তিনটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। জাতীয় ঈদগাহ কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা। জাতীয় ঈদগাহ, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ এবং ঢাকার অন্যান্য স্থানে অনুষ্ঠিতব্য ঈদ জামাতের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ একটি সমন্বিত, সুদৃঢ় ও নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাত উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জাতীয় ঈদগাহ ময়দান ও আশেপাশের এলাকায় ইতিমধ্যেই সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং ঈদগাহ ময়দানে স্থাপিত অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা ব্যবস্থা সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ঈদগাহ ময়দানে আসার প্রধান তিনটি রাস্তার প্রবেশমুখে অর্থাৎ মৎস্য ভবন ক্রসিং, প্রেস ক্লাবের সামনে ও হাইকোর্ট ক্রসিংয়ে ব্যারিকেড ও তল্লাশির ব্যবস্থা থাকবে। ঈদগাহ ময়দানে প্রবেশপথসমূহে আর্চওয়ের মাধ্যমে সকল মুসল্লিকে প্রবেশ করতে হবে। এছাড়াও মেটাল ডিটেক্টর দিয়ে ও ম্যানুয়ালি তল্লাশির ব্যবস্থা থাকবে। নারীদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা, প্রবেশপথ এবং নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ঈদগাহ ময়দান ও আশেপাশের এলাকায় এসবির সুইমিং টিম এবং সি সিটিটিসির ডগ স্কোয়াড দ্বারা সুইপিং করা হবে। ডিএমপির সোয়াট ও বোম ডিসপোজেবল ইউনিট সার্বক্ষণিক প্রস্তুত থাকবে।
ডিবি ও সিসিটির পর্যাপ্ত সংখ্যক সদস্য সাদা পোশাকে মোতায়েন থাকবে এবং পুরো এলাকায় আলাদা নিরাপত্তা বলয় তৈরি করা হবে। নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণের জন্য ইতিমধ্যেই ওয়াচ টাওয়ার স্থাপন করা হয়েছে। নিরাপত্তা প্রদানে নিয়োজিত অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সার্বক্ষণিক সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম কেন্দ্রিক একই ধরনের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। অন্যান্য ঈদগাহের ক্ষেত্রে ডিএমপির প্রতিটি ক্রাইম বিভাগ আয়োজক সংস্থার সাথে সমন্বয় করে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। মহানগরীর একটি ঈদ জামাতও নিরাপত্তা ব্যবস্থার বাইরে থাকবে না। নগরবাসীর প্রতি বিশেষ অনুরোধ, নিরাপত্তার স্বার্থে তল্লাশি কার্যক্রমে সহযোগিতা করার জন্য নগরবাসীকে অনুরোধ করছি। ঈদ জামাতে কোনো প্রকার ব্যাগ, ধারালো বস্তু ও দাহ্য পদার্থ সঙ্গে না আনার জন্য অনুরোধ করছি। ঈদ জামাত শেষে তাড়াহুড়া করে না সুশৃঙ্খল তাড়াহুড়া না করে সুশৃঙ্খলভাবে বের হওয়ার জন্য অনুরোধ করছি। সন্দেহজনক কিছু মনে হলে অনতিবিলম্বে নিকটস্থ পুলিশ সদস্যকে জানাবেন। পরিত্যক্ত অবস্থায় কোনো ব্যাগ বা কোনো কিছু পাওয়া গেলে এটি আপনারা ধরবেন না, তাৎক্ষণিকভাবে পুলিশের বোম ডিসপোজাল টিমকে খবর দিবেন। ঈদের ছুটির সময় মহানগরীর নিরাপত্তা নিশ্চিতে নগরবাসীর সহায়তা প্রত্যাশা করে ডিএমপির পক্ষ থেকে যে সকল নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো মেনে চলুন। কোরবানির পশু বর্জ্য সুষ্ঠু ব্যবস্থার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা করার ব্যবস্থা সিটি কর্পোরেশন নিয়েছেন। যে কোনো সহায়তায় জরুরি সেবা ট্রিপল নাইন এবং পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। পবিত্র ঈদুল আজহা সবার জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ ও শান্তি, এই প্রত্যাশায় সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মিডিয়া ব্রিফিং সমাপ্ত করছি। সবাই ভালো থাকুন, ঈদ মোবারক। ঈদের জামাতকে কেন্দ্র করে কোনো রকম নিরাপত্তা হানির আশঙ্কা নেই। Thank you, thank you very much. এখন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক ট্রাফিক ব্যবস্থাপনা সম্পর্কে ছোট্ট একটি ব্রিফিং দিবেন। Thank you, thank you very much. বাবা না না ওঠেন না, উঠে উঠে বল না না, ওর দেখতে খারাপ লাগবে। এই এইটা এটা সরাই দেন, ব্যাস থাক, এখানেই থাক, আবার থাক এখানে।
আসসালামু আলাইকুম। ট্রাফিক ম্যানেজমেন্ট প্ল্যান নিয়ে ছোট্ট ব্রিফিং, যেটা স্যার বলতেছিলেন যে আমরা মাত্র তিনটি জায়গায় রোড ডাইভারশন করা হবে কালকে সকাল ছটা থেকে ঈদের নামাজ শেষ না হওয়া পর্যন্ত। এই ডাইভারশনের মূল উদ্দেশ্য যাতে ঈদের মুসল্লিগণ সহজেই ঈদগাহ আসতে আসতে পারেন এবং যেতে পারেন। ডাইভারশন পয়েন্টগুলো হলো মৎস্য ভবন crossing, Kadamfora crossing, high court crossing, এরপরে একটু ছোট্ট ডাইভারশন থাকবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পিছনের গলিতে।
আর পার্কিং এরিয়া যেগুলো থাকবে সর্বসাধারণের জন্য সেগুলো হলো আইইবি প্রাঙ্গণ, জিরো পয়েন্ট ক্রসিং হইতে ইউবিএল ক্রসিং পর্যন্ত রাস্তার দুই পাশে, দোয়েল চত্বর ক্রসিং এর দক্ষিণ পশ্চিম ও উত্তর পার্শ্ব, ফজলুল হক পশ্চিম হতে বঙ্গবাজার ক্রসিং পর্যন্ত, মৎস্য ভবন ক্রসিং হতে এর পূর্ব দিকে কার্পেট গলি রোড এলাকা এবং মৎস্য ভবন ক্রসিং হতে শাহবাগ ক্রসিং পর্যন্ত রাস্তার দুই পাশে। আমরা ডাইভারশন যেহেতু দিব জনসাধারণের যানবাহন চলাচলের জন্য যে পয়েন্টগুলো খেয়াল রাখতে হবে, শাহবাগ ক্রসিং থেকে মৎস্য ভবন ক্রসিং হয়ে গুলিস্তান অভিমুখী যানবাহনগুলো বা গণপরিবহন মৎস্য ভবন ক্রসিং এ হতে বামে মোড় নিয়ে কাকরাইল মসজিদ ক্রসিং, রাজমণি ক্রসিং হয়ে গন্তব্যে যাবে। এরপরেরটা হবে বঙ্গবাজার ক্রসিং, হাইকোর্ট ক্রসিং হইতে কদমফোয়ারা অভিমুখী যাত্রীবাহী গণপরিবহন বা যানবাহন zero point crossing, U B L crossing হয়ে যার যার গন্তব্যে যাবে। লাস্ট ডাইভারশন হলো গুলিস্তান ক্রসিং, ইউবিএল ক্রসিং হয়ে কদমফোয়ারা ক্রসিং, মৎস্য ভবন ক্রসিং অভিমুখী যাত্রীবাহী গণপরিবহন বা ব্যক্তিগত যানবাহন প্রেস ক্লাবের সামনে ইউটার্ন করে নাইটিঙ্গেল ক্রসিং হয়ে যার যার গন্তব্যে যাবে। তো ঈদ উপলক্ষে গাড়িযোগে ঈদগাহে আগত সম্মানিত নগরবাসী যাতে রোড ব্লক নেমে রোড ব্লকে এলাকায় নেমে পায়ে হেঁটে ঈদগাহে আসতে পারে সে ব্যাপারে আপনারা যারা যানবাহন পরিচালনা করবেন বা যানবাহন চালাবেন সেটা খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই ওইটা দাও, ইয়াটা দাও, কাঠের ইয়াটা দাও, ফেলে দাও, দেন, দাও, হাত দিয়ে দেন না। এক দুইটা প্রশ্ন থাকলে করব, জবাব দিব।
আচ্ছা, সেটা হচ্ছে আহ,
আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয় আসবেন একটু পরে। আপনারা যদি ছোট্ট করে এক দুইটা কথা জিজ্ঞেস করেন তাহলে জবাব দিই।
ঢাকার আহ, অধিকাংশ মানুষই ঢাকার আহ, ঢাকা ছাড়ছেন অনেকেই এবং আহ, বাসাবাড়ি ফাঁকা। তো আম, ঢাকার যেই আহ, বর্তমান যে আর কি খালি বা- উম, প্রতিষ্ঠান এবং বাসাবাড়িগুলোর নিরাপত্তা আসলে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের রাতের দিনে পাঁচশো পেট্রোল টিম থাকে, দিনে আড়াইশো, রাত্রে আড়াইশো, মোটর বাইক, গাড়ি, ফুড পেট্রোল থাকে। আমরা সবাইকে সজাগ করছি। যে সমস্ত অফিসাররা অফিসে কাজ করেন, ফিল্ডে কম করেন, তাদেরকেও আমরা দায়িত্ব বন্টন করে দিছি এই কাজগুলো সুপারভিশন করার জন্য। ইনশাল্লাহ অসুবিধা হবে না, চেকপোস্ট কন্টিনিউ করবে, অসুবিধা হবে না ইনশাল্লাহ।
চেকপোস্ট থাকবে।